বাইরে যারা আছে বলেন তো, বাইরের যে মানুষগুলো আমাদের বিরুদ্ধে, ওদের কোনো আদর্শ আছে? কোনো আদর্শ আছে? এই এক বছর এই পঁচিশ দিন চলছে, কি আদর্শ নিয়ে তারা রাজনীতি করছে? তাদের পুরা রাজনৈতিক দর্শন হচ্ছে খালি এটা খাবো ওটা খাবো মেরে খাবো, এই ধান্দা। উনি শুনলেন না গায়ে যে খাজানগর কবুরহাটে একশো কোটি টাকা শুধু চাঁদাবাজি করেছে একজন। একটা এলাকায় যদি কয় কিলো খাজানগর আর কবুরহাট মিলে নাই দেড় দুই কিলো হবে, এই দেড় কিলো দুই কিলোর ভেতরে যদি একশো কোটি টাকা চাঁদাবাজি হয় শুধু এই এক বছর পঁচিশ দিনে, বাকি পাঁচ বছর তাদের হাতে দিলে আপনি ঘরে থাকতে পারবেন? যারা পিটিয়ে মানুষ মেরে ফেলে ইট দিয়ে, এ তো আসতেছে, এর যাতে কঠিন অবস্থা আসবে। এই জন্য এবার কিন্তু এটা আর নির্বাচন না, এটা এটা টিকে থাকার একটা লড়াই। আপনি টিকে থাকতে পারবেন কিনা এটা আপনার বাস্তবতা নেই। আপনার টাকা পয়সা না থাকে, আপনার যা আছে আপনি তাই নিয়ে আসেন। সে বঙ্গবন্ধু কি বলেছিল, যার যা আছে খন্তি কোড়া সব নিয়ে আসে। সেই অবস্থা কিন্তু সামনে আসতেছে। আমির হামজা এটা একটা শুধু ব্যক্তি, আমরা সবাই এখন আমির হামজা। এই সাড়ে চার লাখ ভোটার আছে আমার এই দুই থানা মিলে। আমি যেখানে যাচ্ছি, বিশেষ করে যারা ইসলাম চায়, আমরা সবাই আমির হামজা, যে যেখানে আছি। কারণ আমি এই রাস্তায় এসে আমি ভোটে দাঁড়িয়ে আমার কোনো লাভ হয়নি দুনিয়ার দিক থেকে, আর আমার ক্ষতি হয়েছে। আমার আখেরাতের লাভ হবে ইনশাআল্লাহ। কারণ মানব সেবা এটা একটা ইবাদত। যে যে জায়গায় দায়িত্ব পাচ্ছি আমরা কেউ জোর করি না। বাংলাদেশ জামাত ইসলামীতে এটা নেই, কেউ জোর করে যদি দাবি করে কিয়ামতের আগেও তাকে দায়িত্ব দেবে না। এখানে যিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে মনোনয়ন পেয়েছে, বলে যে উনি ওনার চাচা, আমি ওনার চাচা, এই পরিচয় কি আসল? মানে জামাত ইসলামী থেকে নির্বাচন হয় ভেতরে ভেতরে, নির্বাচনের মাধ্যমে তিনি মনোনয়ন পেয়েছেন। অন্য কেউ যদি পেত আমরা কাজ করতাম, সে আমার বংশের হোক আর আমার শত্রু বংশের হোক। এখানে বংশ বা আত্মীয় বা শত্রু এই গ্রামবাসী এগুলো আমরা দেখি না, আমরা দেখি যে এই লোকটার দ্বারা আল্লাহ এবং রসুলের কাজ হবে কিনা। আমি তো সেই প্রথম দিন যেদিন এই দলে, কারণ অন্যান্য জেনারেল দলের মতো এ দল না, বাংলাদেশ জামাত ইসলামী যারা যোগ দেয় তাদের প্রথম কথাই হচ্ছে বলেন না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ আমার কোরবানি। কোরবানি মানে কি? শুধু পশু কোরবানি? এই যে এখন বসে আছেন এটাও কোরবানি। আমি এই এক দেড় ঘন্টা কাজ করতে পারতাম না। এই বাংলাদেশে আমি এমন মানুষের সাথেও মিলেছি যে এক ঘন্টায় পাঁচ লাখ টাকা উপায় করে, ডাক্তার মতিয়ার রহমান। পনেরো মিনিট চোদ্দ মিনিট করে সময় লাগে একটা অপারেশন করতে, এক লাখ বিশ হাজার তিরিশ হাজার করে টাকা নেয়। তার এক ঘন্টায় কত লাখ টাকা উপায় বলেন তো? অথচ ইসলামের জন্য কোরআনের জন্য ঘন্টা পরে ঘন্টা সে সময় ব্যয় করে। কেন? দুনিয়ার হিসাবে সে যদি উপায় করতো এক এক ঘন্টায় পাঁচ লাখ হলে চব্বিশ ঘন্টায় কত হয়?
কত লক্ষ টাকা একদিন সে উপায় করতে পারে। সে মনে করে যে আমি কোরআনের জন্য যে সময়টুকু ব্যয় করছি এটা আমার ইবাদত, এটা আমার কোরবানি। ওই যে নুসুক বলা হয়, এটা একটা কোরবানি। আমরা যে রাস্তায় আছি আমরা কোরবানি মনে করে এসেছি। সুতরাং আজকের এই দেড় ঘন্টা দুই ঘন্টা সময়, এখানে অর্থের কোরবানি, সময়ের কোরবানি, আমার মেধা এবং আমার যোগ্যতা, আমার বিভিন্ন পরামর্শ, আমার আরো যা আছে সবগুলো আমি কোরবানি করব বলেই এই রাস্তায় এসেছি। নয়তো আমি দুনিয়াতে অন্য কোনো রাস্তায় যেতে পারতাম। এমনকি আমি যে নামাজ পড়ি, আমি যে বেঁচে আছি তাও আমার আল্লাহর জন্য, আমি মরে যাবো তাও আল্লাহর জন্য, তাহলে জীবন সাকসেস হবে। তাছাড়া আল্লাহর জন্য বাদ দিয়ে অন্য কারোর জন্য হওয়া, এই যে ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছিল, আপনারা জানেন কিনা জানি না, উনি মন্ত্রী ছিল, এমপি তো ছিল, মন্ত্রী ছিল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছিল, সারা বাংলাদেশের কয়জনের ভেতরে একজন। অথচ এই যে চার বছর লোকটা পড়ে আছে একা ঘরে, ওর কাছেও কেউ যায় না, শুধু কাজের মেয়েটা বাদ দিয়ে তার স্ত্রী চলে গেছে ছেড়ে, তার আত্মীয় স্বজন কেউ তার কাছে আসে না। এমন একটা রোগ তার শরীরে, কাছে গেলে সে রোগ নাকি ছোঁয়াচে রোগ। কোথায় ছিল মর্যাদা তার? শুধু দুনিয়াদার হওয়ার কারণে তার আজকে কোথায় নেমে গেছে বলে। তা আমরা দুনিয়া তো চাই, কিন্তু আমার এই দুনিয়ার ভেতর থেকে আমার আখেরাতটা আমি তৈরি করে নিতে চাচ্ছি। আমি এই রাস্তায় এসেছি আল্লাহর কসম শুধুমাত্র এই জন্যই যে আমরা আগে আখেরাত তৈরি করব, এরপরে মানব সেবা। আমি লুৎফুজ্জামান বাবুল মিয়ার সাথে তিন বছর ছিলাম জেলে, এই লোকটা এখন বের হয়েছে। ওই এলাকায় যাওয়ার পরে যদি উনি বিএনপি থেকে নির্বাচন করবে, তো দুনিয়াদার যারা তারা ওনাকে ফোসলাচ্ছে বিভিন্ন কায়দায়। মানে গতকালকেও বক্তব্য দিয়েছে, দেখেন আমি এই সতেরো বছর জেলে ছিলাম, আমি বাস্তবতা বুঝেছি যে দুনিয়া কি, আমি ওগুলো কিচ্ছু চাই না, আমার আসল টার্গেট আগে আখেরাত, এরপরে আমার টার্গেট হচ্ছে মানব সেবা, এরপরে দুনিয়ার মানুষ। কথাগুলো ধাঁচ দেখেছে, এমনিতে এই কথা মুখ দিয়ে তার আসে না। এই সতেরো বছরে তার পেছনে অনেক শ্রম দিয়েছে বিভিন্ন আলেমেরা, আমিও তিনটা বছর ছিলাম তাদের সাথে। বাস্তবতা এটা এতটুকু আমি উপলব্ধি করেছি যে দুনিয়ার জীবনটা আসলে খেলতামাশা। জামাত ইসলামের প্রতি বিরূপ মন্তব্য করি, গোষ্ঠীগত বা আত্মীয়গত বা অন্য কোনো চিন্তা ভাবনা করে আপনি এই দলে করতে ঠিক থাকতে পারবেন না। আপনাকে যে কোনো কায়দায় দুনিয়াদার হলে দুনিয়াদার বহু দল আছে এদেশে, বের হয়ে চলে যাওয়া লাগবে। আমাদের আসল টার্গেট যেহেতু আখেরা, আর আপনারা অনেকেই মনে করছে টাকা হয়তো কালেকশন করছে জুলফিকার সাহেব, আমির হামজার নাম নিয়ে, এ টাকা আমারও তো দেওয়া লাগবে। আপনি যেভাবে আছেন এই দলে আমি ওইভাবে আছি, আমি কলা গাছ হিসাবে দাঁড়িয়ে আছি, আমি না দাঁড়িয়ে যদি আপনি দাঁড়াতেন আপনার পেছনে আমার এইভাবে কাজ করা লাগতো। আর আমি আপনার পেছনে তো কাজ করছি না, করছি আল্লাহর দ্বীনের জন্য। আমার উদ্দেশ্য হচ্ছে আমার আখেরাত যেন তৈরি হয়।
আর যেহেতু এলাকার সন্তান, এই হিসাবে আমার সামনে বহু আকাঙ্ক্ষা আছে, অনেকগুলো জিনিস আমরা বানাতে চাই এলাকা হিসাবে। বিশেষ করে এই যে এই বাক্স ব্রিজ থেকে শুরু করে এই ডম্বলপুর পর্যন্ত এই জায়গাটায় আমাদের এলাকায় সবচাইতে বড় বিষয় যে আমি বাংলাদেশের প্রত্যেক জায়গায় তো ঘুরি, কর্মসংস্থান নেই। কর্মসংস্থান অন্তত এক দশ হাজার মানুষের যদি যুবকদের কর্মসংস্থান একটা বিশাল প্রতিষ্ঠান তৈরি করে তৈরি করা যায়, এরা অন্তত এই যে বিভিন্ন নেশায় যাবে না। কারণ কাজ না করলে তো মানুষ শয়তান তাকে ঘিরে ধরে। আমরা ওই কাজ করবো, এই জায়গাটা বহু জায়গা আছে। আর একটা এমপির আন্ডারে, মন্ত্রীর আন্ডারে যত বাজেট আসে, আপনি কি বাস্তবতা জানেন? একজন মন্ত্রী আমার বলছিল যে একশো টাকা বাজেট হলে তিন টাকা আমরা খরচ করি, বাকি সাতানব্বই টাকা আমরা খেয়ে ফেলি। কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম কি এইরকম করবে? আমার প্রতি ওইরকম ধারণা যে তিন টাকা খরচ করে সাতানব্বই টাকা খাবে। ও তিন টাকা তো খরচ হবে, সাতানব্বই টাকাও যাবে। আর আরো আমার যা আছে, কিন্তু আমার এইটুকু তো না, আমার পেছনে আরো অনেক কিছু আছে, ওগুলো নিয়ে এসে দেওয়া হবে। আমি আপনাদের এই হালাল টাকা না নিয়ে যদি হারাম দিকে পা বাড়াতাম, এই পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ না, এমন এমন জায়গায় আমার বিভিন্ন লাইন আছে, আমি যদি শুধু বাম হাত বাড়াতে পারি এ দেশে এবং বিদেশে, ও একশো কোটি টাকা উপায় করেছে, ওর চাইতেও বেশি করা যায়। কিন্তু আমরা ওই লাইনে তো যেতে চাই না। এমনকি কালকে এক জায়গায় গিয়েছিলাম, সেই জায়গায় আমি নাম নিলাম না, উনি বিদেশে আছে, কোথায় আছে আমি তাও জানি। এমনকি সেই লোকটা বাংলাদেশের ভেতরে যদি দশ জন থাকে, তার ভেতরে সে একজন। এত ভয়ঙ্কর মানুষ, আমি নাম নিতে চাই না, এটা মিডিয়ায় যাবে। উনি আমার মোবাইল নাম্বার চেয়েছে, মোবাইল নাম্বার দিয়েছে, কয়েকবার দেখলাম কল দিয়েছে। আমার এই মোবাইলে একটা অ্যাপস আছে, যে কেউ কল দিলে আগে তার নাম আসে এবং গ্রামের নাম আসে। উনি কল দিলে তো তার নাম আসে, গ্রামের নাম আসবে, আমি ধরি না, কারণ এ কথা তো সব রেকর্ড হচ্ছে। আর আমার মোবাইল তো ট্যাগ করা আছে, সে যেখান থেকে কথা বলুক যা বলুক ওটা রেকর্ড হলে আগে গোয়েন্দাদের কাছে যায়। আমি নিজে দেখে এসেছি তো রিমান্ডে এগুলো। এখন ওনার সাথে যদি আমি দু চার মিনিট ভালো মন্দ কথা বললাম, উনি ইনিয়ে বেনিয়ে ওর সাথে আরো আমার কণ্ঠ যোগ করে অ্যাপস এর মাধ্যমে এআই ব্যবহার করে না, ওখান থেকে লাগিয়ে দেখা যাচ্ছে, বলছে যে আমির হামজার সাথে আমার গভীর সম্পর্ক আছে। এখন উনি তো মানুষ ভালো না, জিনিস ঠিক আছে, তার দেশে বিদেশে বহু পরিচিতি আছে, তার কাছে মাল পানিও আছে, কিন্তু লোক তো ভালো না। এমন একটা বদনাম ছড়িয়ে যাবে, এই যে ছড়িয়ে যাচ্ছে না কয়েকদিন আগে এই যে এই আবদালপুরের ওইদিকে কে যেন ধরা পড়েছে এক সন্ত্রাসী, তার নাম বলেছে, আপনারা জানেন, আমি এখন বলতে চাই না ওগুলো। এই জন্য খুব হিসাব নিকাশ করে আমাদের চলা লাগছে। আপনার কাছে এই দশ টাকা বিশ টাকার জন্য দুই হাজার পাঁচ হাজার পঞ্চাশ হাজারের জন্য বলা লাগছে, অথচ আমি যে গ্রুপে আছি, গ্রুপে কি বলা লাগে? ওনার তো শালাও দাঁড়াচ্ছে জামাত ইসলাম থেকে, যশোর ঝিকরগাছায়, ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ, উনি আমেরিকায় থাকতেন, এখানে এসেছেন, জামাত ইসলাম তাকে ওই জায়গা থেকে মনোনয়ন দিয়েছেন। উনি শিবিরের বিশ্ববিদ্যালয়ের জিএস ছিলেন। আমাদের পেছনেও তো থাকবে না তা না, আমাদের এই আসনে যিনি আসবে কে আসবে জানি না, যে আসবে না কেন, উনি যদি পঞ্চাশ কোটি খরচ করে, আমাদের পেছনে যারা আছে ও একশো কোটি টাকা খরচ করতে পারবে।
ইনশাআল্লাহ।
আর আমাদের টাকা সামনে আশা করছি লাগবে না, কারণ পিয়ার পদ্ধতি হলে তো টাকা ব্যবহার করা নিষিদ্ধ। তখন শুধু সমর্থক হিসাবে আপনি ইসলামের পক্ষে থাকলে ইসলাম এবার চলে আসবে।
ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা আছে, প্রায় থানায় আমার একবার দুইবার করে যাওয়া আছে। সারা দেশে তো এখন ঘুরছি, বাস্তবতা দেখতে পাচ্ছি একটা জোয়ার উঠে পড়েছে অলরেডি। এই জোয়ারটা যদি থাকে না, ও তিনশো এমপির দেখা যাচ্ছে, তিনশো জায়গায় আমরা পাশ করে গেলাম। তিনশো লাগবে, একশো একান্ন জন হলেই তো দেশে কোরআনের সব বিধান কায়েম করে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের বহু আশা আছে সামনে, আমার এলাকা নিয়ে, আমার এই বিশেষ করে আমার এই দুইটা থানা নিয়ে, ইবি থানা সদর থানা নিয়ে আমরা করবো ইনশাআল্লাহ। সাইদি সাহেব তার একটা অবহেলিত এলাকা, আমাদের এলাকা তো যা আছে, সাইদি সাহেবের এলাকায় একেবারে হাওড় বাড়ার নদী এইসব নালা দিয়ে ভরা। সেই এলাকাতে উনি শুধু সরকারি বাজেট না, ওনার একটা ফেস ভ্যালু ছিল না, ওনার চেহারার একটা ভ্যালু ছিল। এইটা সারা বিশ্বের কাছে নিয়ে বহু জিনিস নিয়ে এলাকাকে কি করেছে দেখে আসেন আপনি। মানে মনে হয় যে বাংলাদেশের সবচাইতে চট্টগ্রামের পরে ঢাকার পরে উন্নত জেলা এখন ওইটা, ওনার এরিয়াটা। আমাদেরও তো এই ফেসটা আল্লাহ এরকম পরিচিত করে দিয়েছে দেশে বিদেশে। তা আমি কাজে লাগাবো সামনে যদি ওই জায়গা পর্যন্ত যেতে পারি। আর জায়গায় যদি যেতে না পারি তো শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে হবে। আমি সেদিন গ্রামে একটা বলেছিলাম না যে একটা জায়গায় আসি অলরেডি, এই জন্য মানুষজন গেলে একটা সুপারিশ করলে কাজে লাগে। প্রতিদিন অন্তত পনেরো বিশটা সুপারিশ করা লাগছে এখন, তাও তো আমার হাতে কিছু নেই যে আমার বদলি করে দেন, ডাক্তারের সিভিল সার্জন অফিসারকে একটু বলেন, অমুক জায়গায় থানার ওসিরে বলেন। যা করা লাগছে শুধুমাত্র এই ফেস ভ্যালুর কারণে। এর সাথে যদি একটা চেয়ার পাওয়া যায় তখন কথা বললে একশো ভাগের একশো ভাগ রাখতে বাধ্য হবে। আমার কুষ্টিয়ার বাড়ি সিসি ক্যামেরা দেওয়া আছে চারিদিকে প্রায় সাতটা। আমি যখন নামাজ পড়তে গেছি তখন একটা সিসি ক্যামেরা এসে দেখলাম যে একটা একত্রিশ বাজে, তার মানে নামাজ আরম্ভ হয়েছে। শুনলাম যে একটা চোর এসে তার কেটে নিয়ে চলে গেছে, যে এসির তার। ও হয়তো দুই দুশো তিনশো টাকা বিক্রি করবে, কিন্তু তার তার দাম তো অনেক, ছয় সাত হাজার টাকা শুধু তেল ভরতে লাগবে, গ্যাস ভরতে। ও কেটে নিয়ে চলে গেছে। ম্যাডাম আমারে বলছে যে আমিও নামাজে ছিলাম, পরে এসে দেখছি যে সিসি ক্যামেরা ওই তার কাটতেছে আর তাকাচ্ছে। পরে ওইটা ভিডিও করে বসে দিলাম, বললাম যে একটু দেখেন তো। বললাম জোহরের পরে এই যে তিনটার দিকে দিয়েছি, বিকাল পাঁচটা আস্তে আস্তে বলছে হলুদ ধরা পড়ে গেছে, এই যে এখানে আছে, ভিডিও দেখা যাচ্ছে। পরে ধরে ওই বাদে এলাকায় বাড়ি, পরে ধরে পিটিয়েছে। ও বলছে আমারে মারবেন না, আমার সাথে আরো দুইজন আছে তাদেরকেও ধরে, আমি একা জেলে থাকতে পারবো না। সেই দুইজনকে আজকে ধরেছি, তিনজনকে অলরেডি ধরেছে। এই যে কথাটা ওনারে শুধু মোবাইলে খালি হ্যালো করলাম, দুই ঘন্টার ভেতরে ধরা পড়ছে। আমার যদি এই ফেসটা এবং এখন যে পরিস্থিতি এটা না থাকতো, দুই ঘন্টা ও দুইশো বছরও ধরতো না, কারণ এর আগেও তো চুরি করেছে দুইবার, আমার বাড়িতে দুইবার চুরি করেছে, কিছুই হয়নি। এই জন্য ওই জায়গাটা যাচ্ছে আপনাদের জন্য, শুধু আমার যা আছে আমি তো আমার পর্যন্ত চলে যেতে পারবো। আমি এলাকার জন্য এবং আমার এই দুই থানার জন্য আমরা কিছু করতে চাচ্ছি ইসলাম দিয়ে ইনশাআল্লাহ। আর ইসলাম আসলে দুর্নীতি হবে না, অন্য কেউ আসলে দুর্নীতি হবে। কিন্তু এই রাস্তাটা বাজেট হয়েছে একশো টাকা, বললাম ওই তিন টাকা খরচ করবে, সাতানব্বই টাকা খেয়ে ফেলবে, কারণ ওদের তো কোনো আদর্শ নেই। বাংলাদেশ জামাত ইসলামী বাদ দিয়ে ইসলাম নিয়ে যারা রাজনীতি করে তারা বাদ দিয়ে অন্য যারা আছে বলেন কোন আদর্শ আছে তাদের? সব তাদের মানুষের আদর্শ। ওদের নেতারাও যা ছিল এরাও তাই, তারপরও নেতাদের মতো তারা না। আমি শহীদ জিয়ার পড়া জীবনী পড়ে দেখেছি, উনি এরকম ছিলেন না। এখন যারা রাজনীতি করছে জিয়ার আদর্শ নিয়ে, এটা জিয়ার রাজনীতি না, এটা অন্য কারো হবে।
ঠিক।
আর বাকিগুলো আমি বললাম না। আমরা যেহেতু একটা আদর্শ নিয়ে রাজনীতি করি, তার নাম মোহাম্মদুর রাসূলুল্লাহ। অনেকে বলে ওনারা মওদুদীর আদর্শ মানে মওদুদীর উম্মত। কে বলেছে আপনাকে? আমরা মওদুদীকে ইমাম হিসাবেও মানি না, ফেকার ইমামও মানি না, মাযহাবের ইমামও মানি না, নেতাও মানি না। আমাদের নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ। মওদুদীর হাজার হাজার কথা আছে, সেখান থেকে একটা কথা মাত্র আমরা নিয়েছি, এই যে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে নির্বাচন, এটা শুধুমাত্র নিয়েছি, তাছাড়া কোনোটা আমরা তারটা প্রচার করি না। আর জ্ঞান অর্জন করার ক্ষেত্রে আমরা পড়ি। আর অন্য যারা বলে তারা দেখেন সব তারা বাবার কাছে, দাদার কাছে, চাচার কাছে, স্বামীর কাছে নিয়েছে, এর বড় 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 ফতোয়া তারা দেয়। মিথ্যা কথা নাকি একটা দশ বার বললে সত্য হয়ে যায়। তা আমরা কি ওই ওই বিশ্বাসে বিশ্বাসী? আমাদের সত্য যেটা, যে আয়াত থেকে যেটা শুনলাম, আমরা আখিরাতের ঘর তৈরি করবো দুনিয়ার এই ছোট্ট এই ছোট্ট জীবনে। আল্লাহ আমাকে এবং সবাইকে যেন ইখলাসের সাথে কাজ করা তৌফিক দিন। বিজয় দেওয়া না দেওয়ার মালিককে
আল্লাহ।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আল্লাহ বলছেন কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তোমরা বিজয়ী হবে। এখানে শব্দ ছিল আনতুম আ'লাউনা, মাঝখানে আলিফ লাম আছে। কোন শব্দে আরবি গ্রামার আমরা পড়েছি, যদি খবর সবসময় নাকিরা হওয়ার কথা অনির্দিষ্ট, যদি ওটা কেউ মারেফা করে পড়ে, মারেফা বানিয়ে দেয়, তাহলে বাংলা অর্থ দাঁড়ায় হবে। আল্লাহ গ্যারান্টি দিচ্ছে তোমরা বিজয়ী হবে যদি মুমিন হতে পারো। আমাদের প্রশ্ন এখানে এক কথা, যে বিজয় দেওয়ার একচ্ছত্র মালিক সামনে কার? মুমিন হওয়ার মালিক কে? আল্লাহ। মুমিন হবে? আল্লাহ তো মুমিন আছে, মুমিন আমাদের হওয়া লাগবে। আমরা মুমিনের গুণাবলী আছে, সর্বোচ্চটা পূরণ করে সামনে এগিয়ে যাব। বিজয় হলেও আমাদের লাভ, বিজয় না হলেও আমাদের লাভ। মাওলানা নিজামী, মাওলানা সাইদি যে জীবন দিয়ে গেল, ওনারা কি ভুল করেছে? আমাদের কি ক্ষতি হয়ে গেছে? মারা তো যেত, কিন্তু যদি জেনারেল মানুষ হয়ে চোর ডাকাত হয়ে মরতো, এখন যারা দোয়া পায়, মানুষের ভালোবাসা পায়, এটা পাইতো? গঠন করতে চায় কিয়ামত পর্যন্ত যারা আসবে দুনিয়ায়, অন্তত তাদের দোয়ার ভেতরে যেন আমরা শামিল থাকতে পারি। আলহামদুলিল্লাহ, আমি খুশি আজকে যেভাবে আপনারা এগিয়েছেন, যতটুকু সামর্থ্য দেখিয়েছেন, আল্লাহ যেন এটা টিকিয়ে রাখে আমাদের ঈমান এবং ইখলাসের সাথে। আমার অনুষ্ঠান আজকে আর একটা আছে, তো এখন মনে হয় মাগরিবের পরে কাবিরা বেটা একটা অনুষ্ঠান আছে আধা ঘন্টার জন্য, এরপরে আবার কুষ্টিয়া আছে। আজকের মতো বিদায় নিলাম, সবার জন্য দোয়া করি এবং সামনে ইসলামের বিজয় আল্লাহ যেন দেখান। আসসালামু আলাইকুম।